থেকে অন্য জেলায় বিয়ে হলো। এই জেলা থেকে অন্য জেলায় মতলব? হুম? বুঝি নাই তো। তোমাদের গ্রামটা কোথায় আর যেখানে বিয়ে হলো সেখানটা কোথায়? আমাদের যেরম ভারতবর্ষটা যেরম অনেক বড়, এরকম। হুম? তাড়াতাড়ি বলো, ঘুম পাচ্ছে, কেটে দিয়ে পালাবো কিন্তু। মোবাইলটা দেখো কোন সময় ধুপ করে পড়বে মুখে। কি? কুষ্টি থেকে বিয়ে কি বিয়ে হলো ওই যশোর জেলায়, কুষ্টি থেকে যশোর জেলায়, তাই তো নাম শুনেছি যশোর, বুঝলে তো? মেয়ের বাসায় যশোর জেলায়, নাম শুনেছি গো যশোর, নাম শুনেছি। আর তোমাদের গ্রামটা নাম? ও, কুষ্টিয়া আমাদের বাসা। তাই ঠিক আছে, তাই হলো। কুষ্টি হোক আর কুষ্টি পাথরই হোক বা ষষ্ঠী পুজোয় হোক, যাই হোক একটা হলো গ্রামের নাম, তাই তো? হুম। 140 কিলোমিটার যেতে হচ্ছে। হ্যাঁ, হয়েছে যাওয়ার কি যাওয়া আসা 200 কিলোমিটার। খাওয়া দাওয়া হয়েছে তাই। অনেক অনেকটাই তো দূর। খাওয়া দাওয়া হয়ে গেছে, এই জন্যই তো ঘুম পেয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে, এই জন্যই ঘুম পাচ্ছে। আর কে আছো? দুজন আছো, কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো। আরে ঘুম পাচ্ছে, প্রচুর ঘুম পাচ্ছে।
কালকেও খাওয়া দাওয়া আছে, ভালো তো খাবা, বিয়ে বাড়ি খাওয়া দাওয়া খুব জিভ ডুবিয়ে খাবে, বুঝলে তো। আজকে আমার শরীর একদম খারাপ হয়ে গিয়েছে টাইমে, তাই বিয়ে বাড়ি খেয়েছি, আমার শরীর খারাপ হয়ে গেছে। হ্যাঁ, বিয়ে বাড়ি কতগুলো লোক হয়েছিল? হুম, বিয়ে বাড়ি কত লোক হয়েছিল? আর মেয়ে বউ কতগুলো বউ? ইস, ইন্দুরের বাচ্চা। আজকে আমার শরীর একদম খারাপ হয়ে গেছে। কি?